আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কালাই রুটির একটা ভিডিও শেয়ার করব। Please like. তো আমাদের হচ্ছে হলো কালাই রুটি খেতে খুব ইচ্ছা করছিল আমার। তো আমি এই জন্য হাজব্যান্ডকে বলি যে চলো আমরা একটু কালাই রুটি খেয়ে আসি। তো আমরা 10 নম্বরে গিয়েছিলাম, 10 নম্বর ফলপট্টির সামনের গলিটাতে একটু ভেতরে যেতেই এই কালাই রুটির দোকানটা আছে। এখানে হাঁসের মাংস, গরুর মাংস এবং বিভিন্ন ভর্তার সাথে কালাই রুটি সার্ভ করে। তো দেখেন এটাতে উনি হাত দিয়ে কালাই রুটিটা বানাচ্ছে। আসলে কালাই রুটিটা এভাবেই বানাতে হয়, দু হাতে করে। এবং কালাই রুটিটা এটা একটা মানে আর্ট, খুবই সুন্দর করে এটা রুটিটা তৈরি করে। আমি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের রুটি বানানোটা দেখছিলাম। তো ওরা হচ্ছে হলো আমরা গিয়েছিলাম 8টার দিকে। তো এই টাইমটার ভিতরেই দেখেন রুটিগুলো কি সুন্দর ফুলে গেছে। তো এই টাইমটার ভেতরে কিন্তু খাবার প্রায় একদম শেষের দিকে, আমি সেটা আপনাদের দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা দেখেন রুটিগুলো কিভাবে ফোলে। তো হাত দিয়ে বানানো হলেও রুটিগুলো যে মানে অনেক সময় আমরা বেলুনি দিয়ে বেলেও এত সুন্দর করে ফোলাতে পারি না। তো আমাদের হচ্ছে হলো হাঁসের মাংসের সাথে হচ্ছে হলো ভর্তার প্লেট আমরা একটা নিয়েছিলাম। এখানে আমাদের বেগুন ভর্তা, মরিচ ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা দিয়েছিল। আর সাথে যে হাঁসের গোশ নিয়েছিলাম, দেখেন যখন ঢাকনাটা উঠাবে, এই ডেস্কিতে হচ্ছে হাঁসের গোশ ছিল, একদম শেষ। দেখেন খালি কয়েক পিস, আমরা জাস্ট লাস্টের মুহূর্তের কয়েকটা পিস আমরা যে পেলাম, মানে আমাদের পরে আর কেউ গোশ দিয়ে খেতে পারবে না, হাঁসের গোশ দিয়ে, বাট গরুর গোশটা ছিল, যেহেতু কালাই রুটিটা হাঁসের গোশের সাথে বেশি টেস্ট লাগে, তো আমরা সেটাই নিয়েছিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের খাবার। তো অনেক মজা ছিল খাবারটা। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।